আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের ইতিমধ্যে তোমাদের প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে। তো তোমাদের গণিত নিয়ে আমি আজকে হাজির হয়েছি, তোমাদের গণিত একটি প্রশ্ন নিয়ে। তো আশা করতে পারি আজকের এই গণিত প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করব কিভাবে পরীক্ষায় লিখতে হবে, এবং তোমরা যদি এই গণিত পরীক্ষার যে প্রশ্নটা, এই প্রশ্নটা যদি তোমাদের বাড়ি তোমরা নিজেরা সলভ করো, তোমরা যদি এইটা অনুযায়ী তোমরা প্রিপারেশনটা নাও, আমি আশা করতে পারি তোমরা পরীক্ষায় 100% আনসার করতে পারবে। তো আমি আর দেরি করছি না, তোমাদের প্রশ্নে চলে যাচ্ছি। তো দেখো, প্রাথমিক গণিতের তোমাদের যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নের মোট মান থাকবে 100 নাম্বার। 100 নাম্বার তোমরা পরীক্ষায় পাবে এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এখন দেখো, তোমাদের 1 নাম্বার দেওয়া আছে, 1 দিয়ে দেখো দেওয়া আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, মানে সঠিক উত্তর থাকবে তোমাদের কিন্তু ভাইয়া 20 নাম্বার। দেখো 20 গুণ 1, ঠিক আছে, 20 গুণ 1, ঠিক আছে। তার মানে কি 20টা এমসিকিউ যদি তুমি লেখো, অর্থাৎ 20টা সঠিক উত্তরে তুমি 20 নাম্বার পাবে। তো 20টা সঠিক উত্তরে যে তোমার নাম্বারগুলো আছে, শুধু নাম্বারগুলো আমি বলে দিব, তোমরা অবশ্যই সেগুলো বের করে নিবে। তো দেখো 1 নাম্বারে দেওয়া আছে 500 গুণ 30 এর গুণফল নিচের কোনটি। 2 নম্বরে দেওয়া আছে দেখো 2 নম্বরে দেওয়া আছে 152 গুণ 50 এর গুণফল নিচের কোনটি। 3 নম্বরে দেওয়া আছে নিচের কোনটির 70 গুণ 50 এর সমান। তারপরে দেখো 4 নাম্বার গুণক 75 এবং গুণ্য 31 হলে গুণফল কত। 5 নম্বরে দেখো দেওয়া আছে 321কে 8 দ্বারা গুণ করলে কত হয়। তো দেখো আমি মূলত কি বোঝাচ্ছি, দেখো ক খ গ ঘ উম এইভাবে কিন্তু দেওয়া আছে। তো সঠিক উত্তরে 4টা থেকে একটা হবে, তো তোমাদেরকে অবশ্যই বের করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো অলরেডি দাগানো আছে, এই দাগানোটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো না, তোমরা নিজেরা এগুলো খুঁজে বের করবে, তারপরে দাগ দিবে, ঠিক আছে। এগুলো বাসায় অবশ্যই অবশ্যই তোমাদের সলভ করতে হবে। আর আপনারা যদি কেউ গার্জিয়ান দেখে থাকেন ভিডিওটা, আমি বলবো আপনাদের উদ্দেশ্যে অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা ভালো করে সলভ করানোর একটা প্রিপারেশন নেন, কারণ এই প্রশ্নটা যদি আপনার বাচ্চা সলভ করতে পারে তার মানে কিন্তু পরীক্ষায় একটা ভালো প্রিপারেশন থাকবে, সে কিন্তু পরীক্ষায় ভালো আনসার করতে পারবে। আর এখান থেকে কিন্তু অনেকগুলো কমন আসবে, ঠিক আছে। তো তারপরে দেখি 6 নাম্বার, দেখেন 18,583কে 0 দ্বারা গুণ করলে গুণফল কত হবে, ঠিক আছে। এটা তো একটা ইজিলি প্রশ্ন, ক নাম্বারটাই হবে, 1 নাম্বারটাই হবে, এটাই থাকবে, কারণ 0 দিয়ে যদি আমরা যেটাকেই গুণ করি না কেন সেটার মান কিন্তু সেটাই থাকবে। তারপরে দেখি 7 নাম্বারটা, 26 ভাগ 5 এর ক্ষেত্র ভাগশেষ কত, এটা দেখে নিবা। 8 নাম্বার নিচের কোনটি সঠিক, তোমরা যেটা সঠিক মনে হয় সঠিক। 9 নাম্বার 125 ভাগ 5 সমান সমান 25 খালি ঘরে কত হবে, তো খালি ঘর কত হবে এটা তোমরা দেখে নিবা।
এখানে দেওয়া আছে কিন্তু 25, তারপরে তোমরা নিজেরা খুঁজে বের করবা, তোমাদেরকে যাচাই করবা, ঠিক আছে? আমার এখানে কি দেওয়া আছে না নেওয়া আছে সেটা নিয়ে আলোচনা না, তোমরা নিজেরা খুঁজে বের করবা, তার মাধ্যমে তোমাদের কিন্তু মেধাটার উন্মেষ ঘটবে, বৃদ্ধি ঘটবে, তোমাদের পরীক্ষার জন্য অনেক ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? আর তোমাদেরকে জানাও হবে। তো 10 নাম্বারটা দেখো, ভাজক কত হলে ভাগ করা যায় না, এটাও দিকে নিবা। 11 নাম্বারটা দেখো, নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাগশেষ কত, এটা দেখবা। 12 নাম্বার, 501কে 7 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, এটাও দেখবা। 13 নাম্বার, তো 7 + 7 + 7 + 7 + 7 যোগ 7 যোগ 7 যোগকে প্রকাশ করার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, তো এটা তোমরা দেখে নিবা। তো তারপরের দিকে আমরা তারপরের যে প্রশ্নের পেজটা রয়েছে ওইখানে যাই। দেখো 14 নাম্বার, দেখো 14 নাম্বারে আছে ময়না একদিনের 8 ভাগের 2 ভাগ সময় লেখাপড়া করে, সে সারাদিনে কত ঘন্টা লেখাপড়া করে, দেখবা। 15 নাম্বার, একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে। 16 নাম্বার, ভাগের বিপরীত প্রক্রিয়া কোনটি, 17 নাম্বার, ভাজ্য 81 ভাগফল 9 হলে ভাজক কত। 18 নাম্বার, 500 টাকার 10টি নোট কত টাকা হয়। তারপরে দেখো 19 নাম্বার, যে চতুর্ভুজের চার বাহু সমান ও তার চার কোণ সমকোণ তাকে কি বলে। 20 নাম্বার, তো সর্বশেষ তোমাদের যে বহু নির্বাচনী, যে 20টা থেকে 20টাতে তোমরা 20 নাম্বার পাবে, এটা সর্বশেষ বহু নির্বাচনী 1 নংয়ের। তো এটি হবে একটি আয়তক্ষেত্রের কর্ণ কয়টি, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের কিন্তু যে 1 নংয়ের যে 20 নাম্বার পর্যন্ত বহু নির্বাচনী এটা নিয়ে আলোচনা করেছি, তোমরা কিন্তু 20 নাম্বার কনফার্ম হয়ে যাবে এখান থেকে। তো তারপরে দেখো 2 নাম্বার, এখানে 2 নংয়ে তোমাদের থাকবে ভাইয়া শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ করণ, এখান থেকে তোমাদের পরীক্ষায় থাকবে 10 নাম্বার। তো শূন্যস্থানগুলো দেখো এখানে ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় পর্যন্ত এখানে অলরেডি কিন্তু দেওয়া আছে। তো 10টা শূন্যস্থান দেওয়া আছে, 10টা শূন্যস্থানে তোমাদের ভাইয়া পরীক্ষায় থাকবে 10 নাম্বার। তো দেখো 10টা থেকে যদি তোমরা 10 নাম্বার কিন্তু এখান থেকে পেয়ে যাবে, যেগুলো আছে তোমরা অবশ্যই দেখবা। তারপরেও আমি তোমাদেরকে একটু বলে দিই, ক নাম্বার 121 গুণ 10 সমান সমান 1210, এখানে গুণ্য কি এভাবে তোমরা যেগুলো আছে এখানে ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় এভাবে কিন্তু সবগুলো করে নিবা। তো দেখো তোমরা বহু নির্বাচনী থেকে ছিল কিন্তু 20 নাম্বার এবং শূন্যস্থান পূরণ থেকে এখানে হলো 10, মোট হচ্ছে কিন্তু 30 নাম্বার। তো তারপরে আমরা চলে যাই 3 নাম্বার। 3 নাম্বারের সংক্ষেপে উত্তর লিখো, এখান থেকে তোমাদের পরীক্ষা কিন্তু ভাইয়া থাকবে 20 নাম্বার। তো 20 নাম্বারে তোমাদের অবশ্যই 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10টিদের মধ্যে উত্তর দিতে হবে তোমাদের। এখান থেকে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু থাকবে ভাইয়া 2 নাম্বার করে। তো তোমার যদি 10 দুগুণে কিন্তু হচ্ছে 20, মানে ঠিক আছে। তো ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয়, এখানে যে 10টি রয়েছে 10টির উত্তরই তোমাদেরকে দিতে হবে, সংক্ষিপ্ত মানে সংক্ষিপ্ত আকারে তোমাদের উত্তরগুলো দিতে হবে। তো 1 নাম্বার দেখো, ক নাম্বারটা যদি আমরা একটু বলি, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? খ নাম্বারটা দেখো, 204 গুণ 43 সমান কত হয়? আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ তা না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সে কারণে আমাদের তাড়াতাড়ি বলতে হচ্ছে এটার জন্য আর কি। তো দেখেন, দেখো এটা 20 নাম্বার হচ্ছে এখানে। তো 3 নঙ্গে তোমরা পাচ্ছ কিন্তু 20। তো দেখো প্রথমে তোমাদের সঠিক উত্তরে ছিল 10 নাম্বার, শূন্যস্থান 20 নাম্বার, সরি সঠিক উত্তরে ছিল 20 নাম্বার, 20টা সঠিক উত্তর থেকে, এবং শূন্যস্থান থেকে তোমাদের 10 নাম্বার, মোট হচ্ছে 30 নাম্বার। তারপরে দেখো 3 নংয়ে তোমাদের সংক্ষেপে যে উত্তরগুলো থাকবে সেই সংক্ষেপে উত্তর থেকে তোমাদের পরীক্ষা থাকবে 20 নাম্বার, মোট হচ্ছে কিন্তু 50 নাম্বার। তোমাদের মোট পরীক্ষার নাম্বার কিন্তু হচ্ছে 100। এখন পর্যন্ত আমরা 50 নাম্বার পর্যন্ত 3 নং পর্যন্ত পড়েছি। তো তারপরের পেজে আমরা চলে যাই। তারপরের পর্যায়ে দেখো যে 4 নং রয়েছে। 4 নংয়ে দেখো 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর সমাধান করো। কি বলছে? 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের সমাধান করার জন্য, অর্থাৎ এখানে একটি শর্ত কিন্তু তারা দিয়ে দিয়েছে, ভালো করে বুঝবা। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, মোট এখানে 13টি প্রশ্ন কিন্তু দেওয়া আছে এবং প্রত্যেকটি প্রশ্ন থেকে কিন্তু তোমরা পরীক্ষায় কত নাম্বার করে পাবে দেখো, প্রত্যেকটি প্রশ্ন থেকে পরীক্ষায় দেখো প্রশ্নের মধ্যে এখানে ভুল করেছে, এখানে 10 লিখেছে, এখানে 50 হবে। প্রত্যেকটি প্রশ্ন থেকে তোমরা কিন্তু 10 নাম্বার সরি 5 নাম্বার করে পাবে। তো এখানে একটি শর্ত দিয়ে দিয়েছে তারা, 13 নং প্রশ্নটা তোমার অবশ্যই লিখতে হবে। 13 নংটা নিয়ে তুমি বাকি যে 12টা থাকবে, 12টা থেকে তুমি যে কোনো তোমরা 9টা লিখলে কিন্তু 10টা হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি এখান থেকে 13 নংটা তোমার মাস্ট লিখতে হবে, 13 নংটা তোমাদেরকে লিখতে হবে। 13 নংটা সাথে লিখে তুমি যে কোনো 9টা লিখলে কিন্তু, যে 1 থেকে 12 পর্যন্ত যে কোনো 9টা লিখলে কিন্তু তোমরা এখান থেকে 50 নাম্বার পেয়ে যাবে। তো 5 10-এ 50, ঠিক আছে, 5 10-এ 50। এখানে তারা টাইপিং এ ভুল লিখেছে, এখানে 10 হবে, 10 লিখেছে তারা, এখানে 50 হবে। তো আশা করি আজকে যে তোমাদেরকে এই প্রশ্নটা দেখিয়েছি, বা আপনারা যারা গার্জিয়ানরা দেখেছেন আপনাদের উদ্দেশ্যেও বলবো, আপনারা যদি গার্জিয়ানরা দেখে থাকেন আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা ভালো করে সলভ করানোর চেষ্টা করুন, কারণ এই প্রশ্নটা থেকে পরীক্ষায় আসার অনেক সম্ভাবনা রয়েছে। আরও একটা কথা না বললেই নয়, এই প্রশ্নটা যে বাচ্চারা সলভ করতে পারবে সে কিন্তু পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো একটা আশা করা যায় সে একটা ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারবে, কারণ এইটি সারাটা বই থেকে খুঁজে খুঁজে বের করে কিন্তু এগুলো এখানে দেওয়া রয়েছে বা দেওয়া আছে। তো আমি বলবো যারা তোমরা স্টুডেন্ট আছো অবশ্যই তোমরা এগুলো দেখবা, যারা গার্জিয়ান আপনারা একটু আপনার বাচ্চাকে এগুলো ভালো করে শেখানোর জন্য প্রিপারেশন এখন থেকে আজকে থেকে নিয়ে নিন, আজকে রাত থেকে। তো আমি আর দেরি করছি না, প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।